সামনে যে এসের মতো জিগজ্যাগ পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এটাকে মূলত বলা হয় সুইসাইড পয়েন্ট, অর্থাৎ বামের সাইডটাকে বলা হয় সুইসাইড পয়েন্ট। নামটা শোনার পর প্রথমে আমারও একটু এলোমেলো লাগছিল, আসলে সুইসাইড পয়েন্ট এটা কীরকম নাম হতে পারে, বাট পরবর্তীতে জানতে পারলাম যে হ্যাঁ, এটাকে সুইসাইড পয়েন্ট বলা হয়।
আর সুইসাইড পয়েন্ট নিয়ে গুগল অনেক ঘাটাঘাটিও করে কিন্তু তেমন কোনো ইনফরমেশন পাই নাই।
তো আমরা গিয়েছিলাম Rangamati, সেখান থেকে আসাম বস্তি হয়ে জায়গাগুলো আছে সেখান থেকে ঘুরে আমরা আবার ব্যাক দিচ্ছিলাম এবং প্রথমে সুইসাইড পয়েন্ট ক্রস করে চলে গিয়েছিলাম, আবার কিছু দূর যাওয়ার পরে আবার ব্যাক আসি এবং এটাই হচ্ছে সেই সুইসাইড পয়েন্ট, যে পয়েন্টটা এখন দেখতে পাচ্ছেন। বিকেলবেলার এই সৌন্দর্যটা অনেক সুন্দর, এখান থেকে সূর্যাস্তটা খুবই সুন্দর করে দেখা যায় এবং আমরা দাঁড়াই নাই কারণ এখানে অনেকগুলো বাইকাররা ছিল এবং মানুষের ভিড় খুব বেশি ছিল, সেজন্য আমরা প্রথমে দাঁড়াই নাই এবং পরে কিছু দূর যাওয়ার পরে বলি যে না, সূর্যাস্তটা একটু দেখেই যাই। আসলে পয়েন্টটা থেকে সূর্যাস্তটা দেখতে অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে Rangamati kaptai যে সংযোগ সড়ক রয়েছে সেই সংযোগ সড়কের মাঝখানে এই সুইসাইড পয়েন্টটা পড়ে। বিকেলবেলার সৌন্দর্যটা সত্যি অসাধারণ, এখান থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, এসের মতো পুরো একটা জিগজ্যাগ। অবশ্য এই পয়েন্টটাকে আরো একটা নামে পরিচিত, সেটাকে বলা হয় X-Lover point. জানি না এক্স লাভার হয়তো বা এরকম কিছু একটা হয়েছিল, স্টোরি এরকম থাকতে পারে, তবে ওইরকম কেউ এখানে সুইসাইড করছে কিনা জানি না। তবে ঢাকা থেকে এক বাইকার আসছিল, তারা কাপল ছিল, তারা এইখানে রোড অ্যাক্সিডেন্টে মারা যায় এরকম শুনছিলাম, তবে ইনফরমেশনটা কতটুকু সত্য সেটা জানি না। তবে রাস্তাটা খুবই ভয়ানক, যদি ঠিকমতো বাইক রাইড করতে না পারে এখানে যে কোনো একটা দুর্ঘটনা হতেই পারে। রাস্তা থেকে নিচের উচ্চতাটা প্রায় 300 ফিট এরকম ধরে নেওয়া যায়, অর্থাৎ স্থানীয়দের কাছ থেকে যেটা জানা যায় এটা 300 ফিটের মতো নিচে একটা পাহাড়। আর দূরের পাহাড়গুলো আর বিকেলবেলার ভিউটা সত্যি অসাধারণ। এখান থেকে বিকেলবেলা সূর্যাস্তটা উপভোগ করা যায় খুব সুন্দর করে এবং সুইসাইড পয়েন্টে দাঁড়িয়ে পাহাড়গুলো মনে হয় যেমন স্তরে স্তরে সাজানো আছে এরকম লাগে।
দুই দিকের রাস্তা ধরে এখানে আসা যায়। আপনি যদি Rangamati থেকে আসেন তাহলে কিন্তু kaptai তে এই জায়গাটা পড়বে এবং kaptai থেকে যদি Rangamati যান তাহলেও কিন্তু মাঝখানে এই জায়গাটা পড়বে।
সুন্দর এই জায়গাটা চাইলে ঘুরে যেতে পারেন। আর আপনি যদি মন খারাপ নিয়ে এই জায়গাগুলোতে একবার আসেন, আপনার মন 100% ভালো হয়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। kaptai র সৌন্দর্যটা এত যায় যে অপরূপ, সেটা কিন্তু আপনার মন ভালো করে দিতে বাধ্য।